আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কেএম ইন্টারন্যাশনাল থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব চমৎকার ডিজাইনের পার্টি গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখিয়ে দিব। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা জর্জেট কাপড়ের উপরে সম্পূর্ণ কাজ করা, পুরো বডিতে গেটটা কিন্তু প্রচুর চড়া, প্যানেলটা কাটার করা থাকবে। এবং ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, একটু ওড়নাটা দেখবে। এই যে দেখেন ওড়নার সম্পূর্ণ ছিটানো কাজের, এবং এটার সাথে এক কালার একটা প্যান্ট আছে এবং প্রত্যেকটার কিন্তু দুইটা করে কালার থাকবে। দ্বিতীয় কালারটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এটা কালো কালারের মধ্যে অনেক সুন্দর দেখেন। সো এই টাইপের গাউনগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইসে দেখাবো কেএম ইন্টারন্যাশনাল থেকে। এবং যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, পুরো বডি কাজ করা স্টোন মিররে, খুব গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনের ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। এই যে আরেকটা কালার দেখেন। আর বর্তমানে এই গাউনগুলো আপনারা মার্কেট সেরা অফার প্রাইসে পাচ্ছেন কেএম ইন্টারন্যাশনাল থেকে মাত্র 2500 টাকা অফারে। লং পার্টি গাউনগুলো পাচ্ছেন মাত্র 2500 টাকা অফারে কেএম ইন্টারন্যাশনাল থেকে। যারা যারা নিতে চান আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এই গাউনগুলো বর্তমানে আপনারা মাত্র 2500 টাকা অফারে পাচ্ছেন কেএম ইন্টারন্যাশনাল থেকে। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ফ্রন্ট কাট গাউনের মধ্যে পাচ্ছেন একটা সেরা অফার প্রাইসে, মাত্র 2500 টাকা অফারে কেএম ইন্টারন্যাশনাল থেকে ফ্রন্ট কাট গাউনটা আপনারা নিতে পারবেন। সো এই গাউনটা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এবং পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব লং পার্টি গাউনের কালেকশন আপনাদের দেখাচ্ছি। যে কটা party gown দেখাবো এগুলো এখন বর্তমানে আপনারা 2500 টাকা অফারে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন প্রত্যেকটা গাউন কিন্তু স্টোন মিররে লাক্সারি কাজ করা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আর যারা এই টাইপের গাউনগুলো আপনারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় কেএম ইন্টারন্যাশনালে। এখানে চলে আসলে কিন্তু এই টাইপের লং পার্টি গাউনগুলো বর্তমানে মাত্র 2500 টাকা অফারে পাচ্ছেন। আর বিশেষ করে ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটা গাউনে কিন্তু দুইটা করে কালার থাকবে, অনেক সুন্দর। এই গাউনগুলো বর্তমানে আপনারা 2500 টাকা অফারে পাচ্ছেন সেরা অফার প্রাইসে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যে কটা গাউন দেখাবো প্রত্যেকটার একটা ডিজাইন একটাই কালার। এই যে এটা একটু দেখেন আপনারা, এটা কিন্তু আপনার ফ্রন্ট কাটের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর গাউনটা, মাত্র 2500 টাকা অফারে। ডাবল লেয়ার পার্টের মধ্যে প্রত্যেকটার সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে, খুবই সুন্দর। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। এই যে আরেকটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, এই গাউনগুলো বর্তমানে 2500 টাকা সেরা অফার প্রাইসে পাচ্ছেন কেএম ইন্টারন্যাশনাল থেকে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর গাউনগুলো। এই যে আরেকটা গাউন দেখেন খুবই সুন্দর, চমৎকার অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 2500 টাকার মধ্যে এই সেরা পার্টি গাউনগুলো পাচ্ছেন, স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলো প্রত্যেকটার একটা ডিজাইন একটি কালার। এটার বুকের উপর কাজটা দেখেন অনেক গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর গাউনগুলো, প্যানেলের কাজটা দেখেন, মাত্র 2500 টাকা অফারে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না প্যান্ট আছে সাথে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা নতুন যারা আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka New Elephant Road, Star Mallika মার্কেটের চারতলা আপনারা চলে আসবেন কেয়াম ইন্টারন্যাশনালে এবং শপ নম্বর হচ্ছে 3/51। এই ঠিকানায় চলে আসলে সেরা অফার প্রাইসে গাউনগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।